দলবিরোধী কাজের অভিযোগে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হলেন শান্তনু সেন ও আরাবুল ইসলাম। দলের শৃঙ্খলা বিরোধী কাজ করছিলেন তারা, যা দলের ভাবমূর্তি নষ্ট করছিল। তাই দলের শৃঙ্খলা রক্ষা কমিটি শান্তনু সেন ও আরাবুল ইসলামকে সাসপেন্ড করল। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার মৃত্যু নিয়ে উত্তাল গোটা রাজ্য। তারপর থেকে একের পর এক মন্তব্যে দলকে অস্বস্তিতে ফেলছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ ও দলের মুখপাত্র শান্তনু সেন। এরপরেই তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল শান্তনু সেনকে। তারপর থেকে একের পর এক দল বিরোধী কাজে শান্তনু সেনের ভূমিকায় ক্ষুব্ধ ছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এরপর এদিন তৃণমূল থেকে সাসপেন্ড করা হয় তাকে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম গত কয়েকদিন ধরেই ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার সঙ্গে বারবার সংঘাতে জড়িয়েছেন, যাতে অস্বস্তিতে পড়তে হয় তৃণমূল কংগ্রেসকে। শেষমেশ শান্তনু ও আরাবুলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল দল। এদিন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ভিডিও বার্তায় দিয়ে জানিয়েছেন, দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো শান্তনু সেন ও আরাবুল ইসলামকে। যদিও এর আগেও আরাবুলকে ছ বছরের জন্য দল সাসপেন্ড করেছিল। Bureau report, Bangla Darshan.